তো আমি হঠাৎ করেই আজকে লাইভটা স্টার্ট করেছি। তো আগে আমি একটা লাইভ করেছিলাম যেটা আমার চ্যানেলে আছে। তো আমি জানি এখনও কেউ আসেনি, আর কেউ হয়তো আসবে কিনা আমি জানি না। তো আগে আমি এই কথাগুলো আমার বলার ছিল আর কি। আমি আরেকটাও লাইভ করেছিলাম, আমরা যখন তারাপীঠে বসেছিলাম, মানে আমার সাথে কিছু ঘটনা ঘটেছিল, সেইটার পরে আমি একটা লাইভ করেছিলাম। সেই লাইভটাও কোনো কারণবশত ডিলিট হয়ে গেছে। মানে লাইভটা পোস্ট হয়েছে, লাইভে ভিউজও এসছে, আর কিছুক্ষণ পর দেখি লাইভটা আর নেই। তা আমি জানি না লাইভটা কী করে ডিলিট হলো। আর সেই নিয়ে আমি ভেবেছিলাম ঠিক আছে আমি বাড়িতে যাই, এখানে হচ্ছে না, আমি বাড়িতে গিয়ে সমস্ত ব্যাপারটা ডিসক্লোজ করব যে আমার সাথে কি হয়েছিল। আর আমি দুটো বড় বড় লাইভ করেছিলাম, সেই লাইভে অনেক মানুষ এসেছিল, সেই লাইভটা কি করে পরে ডিলিট হয়ে গেল, এই সমস্ত কিছু নিয়ে আজকে আমি কথা বলবো। আর সেই জন্য ভাবলাম লাইভটা একবার স্টার্ট করি আজকে, কারণ ভিডিও করে আমার পক্ষে এখন এই মুহূর্তে এডিট করা অনেক কিছু সমস্যা আছে, ওই জন্য সম্ভব নয়। তা ডাইরেক্ট আমি লাইভে চলে আসলাম। তো আমি বলছি, তোমাদের সাথে শেয়ার করছি, আজকে হচ্ছে শুক্রবার, আমরা গত বুধবার দিনকে তারাপীঠ যাই। তা বুধবার দিনকে আমরা সকালবেলা তারাপীঠ গেছিলাম এবং বিকেলবেলার মধ্যে আমরা পৌঁছে গেছিলাম। সন্ধ্যা আরতি দেখি, সেই সন্ধ্যা আরতিতে আমি একটা লাইভ করেছিলাম। সেই সন্ধ্যা আরতির লাইভটা তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে যে সেখানে কি সুন্দর করে বড় একটা হোম স্ক্রিন দিয়ে এখন তারাপীঠের দুর্দান্ত সন্ধ্যা আরতি হয়, মানে একদম মন প্রাণ শান্ত হয়ে যাবে। আর যখন সবাই চিৎকার করে উঠে বলছে না, জয় মা তারা, জয় মা তারা, ও মানে হেভি ফিলিংস ওটা, মানে বুক শিহরণ জেগে ওঠে একদম গায়ে ওরকম। তো যাই হোক, সেটা আমি একটা লাইভ করেছিলাম, সেখানে আমার ভীষণ ভালো লেগেছে। ভাবলাম বন্ধুদের সাথে ডাইরেক্ট কানেকশনের জন্য লাইভ ছাড়া এটা আর পসিবল নয়, তো সেই জন্য আমি লাইভ করেছিলাম। সেই লাইভটা আমার ফোনে আছে, মানে আমার ভিডিওতে তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে। বাট আমি ওই দিনকেই রাত্রিবেলা 9টা থেকে একটা লাইভ স্টার্ট করেছিলাম। সেই লাইভটা 9টা থেকে স্টার্ট করেছিলাম। সেই লাইভটা ছিল পুরোপুরি তারাপীঠের মহা শ্মশানকে নিয়ে, যে তারাপীঠের মহাশ্মশানে আমরা গেছিলাম রাত্রি 9টার সময়, ঘর থেকে বেরিয়েছিলাম 9টার সময়, আর কন্টিনিউ একটা আধা ঘন্টা দেড় ঘন্টার লাইভ চলেছিল, যে মহা শ্মশানটাকে তারাপীঠের আমি পুরোটা তুলে ধরেছিলাম। তো সেখানে অনেক মানে আমার ভাইয়ের বন্ধু বান্ধব বলো, আমাদের বন্ধু বান্ধব সবাই এসেছিলো, সবাই গল্প করছিলাম, কথা বলছিলাম, আর আমি লাইভ চালিয়ে যাচ্ছিলাম যে শ্মশানে কি কি হয়, মানে রাত্রিরের দৃশ্যটা মহাশ্মশানের একদম ভিন্ন আর অন্য রকম ফিলিংস একদম। তোমরা সাধারণ জীবনে ঝট করে এই জিনিসগুলো দেখতে পাবে না, যেটা রাত্রিরে গিয়ে ওখানে দেখা যায়। তো সেই জন্য আমি ভাবলাম একটা লাইভ করে নিই। লাইভ করতে আমার ভীষণ ইচ্ছা হচ্ছিলো, অনেকদিন লাইভেও আসি না। তো সেটা একটা আধা ঘন্টা লাইভ ছিল। বাড়িতে গিয়ে টাইটেল ফাইটেল দিয়ে ওটাকে মনিটাইজ করে নিয়ে, মনিটাইজ করে নিয়ে তারপরে আমি ছেড়েছি ভিডিওটা। রাত্রিবেলা শুয়ে শুয়ে আমি নিজের লাইফটাকে নিজে দেখেওছি যে ঠিক আছে, হ্যাঁ ভীষণ ভালো লাগছে আর কি। সবাই যারা যারা পরে দেখবে লাইভ শেষ হয়ে যাওয়ার পরে, তারাও দেখে খুব উৎসাহিত হবে। তো এই তারাপীঠের মহাশ্মশানের লাইভটা সকালবেলা ঘুম থেকে উঠে আমার বর যখন বলল তুমি লাইভ করেছিলে না, কই দেখি, দেখি জাস্ট লাইভটা নেই, লাইভটা ডিলিট হয়ে গেছে। আমি ভীষণভাবে খুঁজলাম, আমি ওয়াইটিতে খুঁজলাম, আমি ইউটিউবে ব্রাউজারে গেলাম, ব্রাউজারে গিয়ে ভালো করে দেখলাম যে কোথাও কোনো ড্রাফটে সেভ হয়ে আছে কিনা, কারণ লাইভটা তো পুরোপুরি আমার আপলোড করা হয়ে গেছিলো। একটা আপলোড ভিডিও ডিলিট ছাড়া তো আর সেখান থেকে উড়ে যাওয়া সম্ভব না। আর আমার যদি কোনো রকম ইউটিউব থেকে গাইডলাইন্সের বাইরের ভিডিও হয়ে থাকে, তো কোনো রকম ইউটিউব থেকে কোনো নোটিফিকেশান তো আমাকে দেবে যে এই এই কারণের জন্য আমি, বা হার্মফুল কন্টেন্ট হোক বা যে কোনো কন্টেন্ট সমস্যা হোক, তার জন্য এটা ডিলিট করা হয়েছে। আমার কাছে কিন্তু ইউটিউব থেকে কোনো মেল আসেনি, আর কোনো রকম কিচ্ছু আমি জানি না যে আমার এত সুন্দর একটা লাইভ, যেটা দেখে তোমাদের রীতিমতো ভয় লাগবে, তারাপীঠে রাত্রি 10টায় মহাশ্মশানের লাইভটা এত দুর্দান্ত ছিল, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, সেই লাইভটা ডিলিট হয়ে গেল। আমি আবার আজকে খুঁজবো খুব ভালো মতন যে লাইভটা কি ডিলিট হলো কি করে, মানে এভাবে উড়ে গেল কি করে আমার ফোন থেকে। তো যাই হোক, এবার তোমাদের আরেকটা কথা বলি। এটা তোমার ফার্স্ট পয়েন্ট, এটা মানে ভেতরে আঘাতের মতন গিয়ে লেগেছে ওখানে গিয়ে এই ঘটনাটা ঘটার পর। আর সেকেন্ড নম্বর হচ্ছে, আমরা যেদিনকে ওখানে রুমে উঠি বুধবার দিনকে রাত্রিবেলা আমরা স্টে করি, আমরা বৃহস্পতিবার দিন ওখান থেকে চলে আসি সকালে পুজো টুজো দিয়ে। এইবার বুধবার দিনকে তোমাদেরকে বলি যে এমন হয় না, অনেকে ভাবো যে ভূত খালি রাত্রিরেই আসে, অনেক রাত্রিরে 2টো 2:30 3টে থেকে ভূতেদের সব শুরু হয়ে যায়, ডেভিল টাইম নেভিল টাইম তোমরা যাই বলো। কিন্তু আমি যদি মনে করি ভূত একটা জায়গায় আছে, অ্যাকচুয়ালি ভূত বলে কিছু কথা হয় না, ভূত হয় না, ভূত হচ্ছে I think অতীতটাকে বলা হয় ভূত। সো বলে না ভূত ভবিষ্যৎ, তো ভূত বলে কিছু নেই, আছে শুধু প্রেত আর মানে নেগেটিভ এনার্জি বলো বা কি বলবো আমি ওটাকে, কোনো এন্টিটি বলো, এগুলো। তো যাই হোক, সে 12:30টার সময় কি হয়েছে, আমরা তো রুমে বসে রয়েছি, আমার ছেলে মেয়ে ঘুমাচ্ছে, আমি ফোন ঘাঁটছি, তখনও আমি লাইভটাকে দেখছি। তো হঠাৎ করে আওয়াজ হলো কি, অনেক জোরে চেয়ার বা টেবিল বা নিজের খাট যদি কেউ ঘষটা দিয়ে হাত দিয়ে সরায় প্রেসার দিয়ে, তো সেই রকম একটা হাত দিয়ে সরানোর আওয়াজ ঘর ঘর করে। তো হঠাৎ করে ভয় পেয়ে গেছি, কারণ একবার নয় ঘর ঘর করে আওয়াজগুলো হচ্ছিল। তো এইটা দেখ ভাই, মিস্ট্রিয়াস ব্যাপার একদম। ভাই তো ওখানে ছিলই। ওই মানে হওয়ার পর আমি না ডাইরেক্ট মাকে ফোন করেছি, মাদের রুমে। মাদের রুমটা আমাদের 2-3টে রুম এগিয়ে গিয়ে মাদের রুমটা ছিল। মাদের রুমে ফোন করেছি মা ভাইকে ডাকার জন্য, কারণ ভাই এইসব জিনিস ভীষণ শুনতে পছন্দ করে বা দেখতে পছন্দ করে। তো ভাই তখন ঘুমিয়ে পড়েছিল, যেহেতু আমরা অনেক সকালে উঠেছিলাম, অনেক বেশি টায়ার্ড ছিলাম, ভাই ঘুমিয়ে পড়েছিল। তো তারপরে কি হয়েছে, আমি চুপচাপ বসে থাকলাম যে না ঠিক আছে হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না, হয়তো ঠিক হয়ে যাবে। এই সব ভাবতে ভাবতে হঠাৎ খুব ক্ষীণভাবে, খুব ক্ষীণ, মানে তোমাদেরকে কিভাবে আওয়াজটা দেখাবো, মানে এই যে চুড়ির খান খান আওয়াজ শুনতে পাচ্ছ, এত জোরেও নয়, তার থেকে অনেক আস্তে নকিং সাউন্ড শুনতে পাই আমরা। নক নক, খুব হালকা সাউন্ড। যেহেতু এসি চলছিল, ফ্যান চলছিল না, আর আমাদের রুমটাতে না উইন্ডো এসি ছিল, ওই জন্য এত হাওয়া ফ্যানের প্রয়োজনই পড়ছিল না। তো এমন না খুটখাট আওয়াজও শোনা যায়। তো এত সুন্দর নকিং সাউন্ডটা, আমি বললাম দাঁড়াও, এটা কি হলো? বলছি দেখো নকিং সাউন্ড হলো। বললাম যাও গিয়ে দেখো তাহলে। তো মানে আমি মাথাতে আমার তখনও আসছে না যে এরকম কিছু হতে পারে। তো দেখলো না কেউ নেই। তো ও বললো যে দাঁড়াও আমি একবার একটা কাজ করি, আমি এই রুম মানে এইখানে আমাদের ওই লবিটার মধ্যে আর কোন কোন রুমে লোক আছে দেখলেই বুঝতে পারবো, বাইরে থেকে তালা দেওয়া না থাকলে তার সেই রুমগুলো মনে হবে যে না লোক আছে। তো বেরিয়ে দেখলো ওই লবিটার মধ্যে শুধুমাত্র আমাদের রুমটা আর মাদের রুমটাই ফাঁকা, আর সব রুমে তালা দেওয়া। আর আমরা ছিলাম ফার্স্ট ফ্লোরে, আর নিচে হচ্ছে রিসেপশন। আর রিসেপশনে আর কি তোমার যারা আর কি কাজ টাজ করে তাদের একটা রুম আছে। তো ও নিচে গেল, নিচে গিয়ে কথা বললো যে আপনারা কি এখানে কোনো কিছু করেছেন, মানে কোনো ঘষটানো, কোনো ঠেলা বা কিছু, আমরা এইমাত্র একটা আওয়াজ পেলাম। তো ওনারা বললো যে না আমরা সেরকম খুব এক কিছু করিনি, আমরা তো এখন যে যার মতন স্টাফেরা ঘুমাচ্ছে, এখন কিসের আওয়াজ, তাহলে হয়তো ওপর থেকে কোনো আওয়াজ এসছে। কিন্তু আমরা কোনো ওপর থেকে আওয়াজ শুনিনি, আমরা পাশের থেকে আওয়াজটা শুনেছি। কেউ যদি ওপরে হয় তাহলে তো সিলিংয়ে হবে না আওয়াজটা, কিন্তু পাশের রুম থেকে আওয়াজ আসলে যেরকম হয় সেরকম হচ্ছিল।
এইবার তো ভীষণ ভয় লাগলো। আমি এমনিতে ভীতু, আমি এমনিতেই ভীতু। আমি তো বলি যে ঠাকুর আমাকে কাউকে দেখা দিতে হবে না, মানে আমি কোনো দেখা ফেকা দিতে চাই না। আমি ভীষণ ভয় পাই এইসবে। আমি কোনো দেখা দিতে চাই না, আমি কাউকে দেখতে চাই না। আমি হঠাৎ করে কেউ যদি এরকম আমার সামনে চলে আসে, আমার তো হার্ট ফেলই হয়ে যাবে, আমি থাকবো না, মানে আমার এতটা ভয় লাগছিল। তা কি করব কি করব, আমি ফার্স্টে ভাবলাম যে না, এরকম করে তো আমি ঘুমাতে পারবোই না। আর আমি ওকে বললাম সব ঘরের লাইট জ্বালিয়ে রাখো, কোনো ঘরের লাইট অফ করবে না, সব ঘরের লাইট জ্বালিয়ে রাখো। তো ওই জন্য সব ঘরের লাইট জ্বালিয়ে রেখেছে। আর 10-15 মিনিট পর আমার না এত তন্দ্রা লাগছে, বলছে দাঁড়াও ঘরের লাইটটা অফ করে দিই, একটা ছোট্ট নাইট ল্যাম্প আছে সেইটা জ্বালিয়ে দিই। কিন্তু আমার মাথায় সেই নকিং আওয়াজ আর ওই ঘাটার ঘাটার আওয়াজটাই মাথার মধ্যে আসছে। হোটেলের রুমের ফটোগুলো অনেক ক্রিপি ছিল। একদম, এইটাও একটা ভালো পয়েন্ট বলেছে। হোটেলের রুমের যে ফটোগুলো ছিল, আমাদের রুমে আমাদের বেডের ওপরের ফটোটাতে না একজন এরকম করে বসে রয়েছে, মানে পাটা ওইদিকে ছড়িয়ে দিয়ে, আর সবাই ওনার গায়ে হাত বোলাচ্ছে, মানে এরকম টাইপের একটা ফটো ছিল। আর একটা ফটো ছিল আমার একদম আমরা যেখানে মাথা দিয়ে শুয়েছি সামনেই দেখতে পাবো, সামনের দেয়ালে একটা ছোট্ট ফটো ছিল, তার মধ্যে আর কি তোমার সমুদ্র একটা বিচের সাইড দিয়ে, মানে বিচ আর সমুদ্র এরকম একটা সাইড দিয়ে যাওয়ার রাস্তা, আর আলো জ্বলছে আর কি, আলো জ্বলছে না সরি, সূর্য আঁকা। সূর্য আঁকাটা এত ইন্টারেস্টিং ছিল, যখনই আমি ঘরের লাইট বন্ধ করি সূর্যের আলোটা জ্বলজ্বল করছিল, মানে ওরকম টাইপের পেন্টিং। ওগুলোকে কি পেন্টিং বলে তোমরা অনেকে জানবে, আমি জানি না। তো এরকম আজিবগরিব পেন্টিং ছিল। হোটেলের নামটা ডিসক্লোজ করার ব্যাপার নেই, কারণ আমার ভিডিওতে তোমরা দেখতে পাবে। আমি বলবো না যে হোটেলটা ভুতুড়ে, একদমই না। হোটেলটা ভীষণ ভালো, হোটেলের সার্ভিস ভীষণ ভালো, কিন্তু আমার ওই দিনটা একটুখানি এলোমেলো গেছে। আমার বর বলছে শ্মশানে গেছিলে ওর জন্য হয়তো হয়েছে, কিন্তু আমি এটা বিশ্বাস করি না, কারণ অনেকে ছিল। এমন নয় যে শ্মশানে মেয়েরা যেতে পারবে না, এমনটা নয়। ওটা একটা মহাপবিত্র স্থান, ওখানে যাওয়া মানে বিশাল ব্যাপার। তো আমার সেসব কিছু মনে হয়নি। আমার মনে হচ্ছে হয়তো কিছু এদিক ওদিক হয়েছে, তার জন্য হয়তো আমাদের সাথে এরকম ঘটনাগুলো ঘটতে পারে। তো তারপরে সারাটা রাত্রির আমি হনুমান চালিসা চালিয়ে শুয়েছি, তোমাদেরকে কি বলবো। ওই দিনকে একটা চ্যানেলে হনুমান চালিসার একটা লাইভ চলছিল, সেই লাইভটা আমি চালিয়ে শুয়েছিলাম। বেশ 15-20 মিনিট আমি লাইভটা কানে শুনেছি, মানে হনুমান চালিসা বলছিল আর কি, সেটা আর কি কানে শুনেছি। আর তারপরে তার সাথে আর কি ওনারা পিকচার দেখিয়ে লাইভ চালাচ্ছিল। তো ওইটা শুদ্ধ আমি আমার মাথার কাছে, ছেলে মেয়ে আমি আমরা পরপর শুয়েছিলাম, আমাদের মাথার কাছে রেখে দিয়েছিলাম ওই হনুমান চালিসা। তো খুব অবাক করা একটা জিনিস, আমার ছেলে মাঝরাত্রিরেই 2টো 2:30টার সময় একবার উঠেছে, উঠেই ও দেখতে পেয়েছে ওইখানে হনুমান, তারপরে রামজি, হনুমানজি এদের ছবি দেখা যাচ্ছে। তো আমাকে বলছে হনুমানজি? আমি বলছি হ্যাঁ বাবা ঘুমাও ঘুমাও। বলছে জল খাবো মা। বললাম হ্যাঁ হ্যাঁ খাও। তো ওর এই কথাটা রাত্রিবেলা আর মনেই নেই, সকালবেলা ঘুম থেকে উঠে যে রাত্রিরে ও দেখেছে হনুমানজি ওখানে আর কি ফোনের মধ্যে চালানো ছিল। তা আমি ওকে নিজে থেকে বলেছি, তুই হঠাৎ করে দেখে বলে দিলি ঘুম চোখে যে হনুমানজি? বললে হ্যাঁ আমার তো এইসব কিছু মনে নেই মা, তুমি কি বলছো। যাই হোক, তো আমি ওটা পুরোটা রাত্রির চালিয়ে রেখেছিলাম। ভোরবেলা যখন 5টা বেজেছে তখন আমি মায়ের ঘরে গেছি, গিয়ে দরজা খটখট করেছি, কারণ আমাদের 6টার সময় বেরোনোর ছিল, পুজো দিতে যাওয়ার ছিল। তো এই হয়েছিল আমাদের ওই দিন বুধবার দিনের রাত্রিরের ঘটনা। বৃহস্পতিবার দিনকে সকালবেলা আমরা সবাই টিফিন টিফিন করা হয়ে গেছে, কচুরি তরকারি খাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট। তখন আমার বর বলছে দেখি তো তুমি কি লাইভ চালিয়েছিলে দেখাও তো। দেখি লাইভ পুরো হাওয়া, লাইভ নেই। এত সুন্দর একটা লাইভ করেছিলাম, সেই লাইভটা নেই। আমার ভেতরটা এত কষ্ট হলো যে এত সুন্দর মহাশ্মশানের লাইভটা হয়েছিল, ওখানে রাস্তার ভেতরে একটু একটু জঙ্গলের মধ্যে মধ্যে যজ্ঞ চলছিল, রীতিমতন যজ্ঞ হচ্ছিল। মানে যজ্ঞগুলো দেখতে এত ভালো লাগছিল আর ভয় লাগছিল, কিন্তু ভালো লাগছিল। আর রাস্তাটা, আমরা যে শ্মশানের রাস্তাটা দিয়ে গেছিলাম না, পুরো অন্ধকার ছিল রাস্তাটা, মানে কি বলবো তোমাদের, গা একদম কাটা দিয়ে উঠবে, এত সুন্দর রাস্তাটা ছিল। তো ওই রাস্তা দিয়ে আমি, আমার ভাই আর নয়তো আমার বরের কারোর একটা ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আমরা ওই রাস্তা দিয়ে হেঁটেছি। ফার্স্ট তো একটা দেখছিলাম একজন তান্ত্রিক ওখানে বসে রয়েছেন, আমি বলতে পারবো উনি সাধক না তান্ত্রিক, আমার যদি মানে কথাতে ভুল হয়ে থাকে তাহলে মাফ করবেন, কিন্তু ওরকমই একজন লোক বসেছিলেন আর নিজের মতন উনি পুজো করে যাচ্ছেন, নিজের মতন, আর খুব উচ্চারণ করে করে, উচ্চারণ করে করে, জোরে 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 মন্ত্র পড়ে পুজো করে যাচ্ছে। আর একটা তো জায়গায় বিশাল বড় করে প্রায় 10-15 জন লোক একসাথে নিয়ে দাউ দাউ করে আগুন জ্বালিয়ে একটা যজ্ঞ চলছিল রীতিমতন, মানে একদম পুরো ফাইট সিন দেখার মতন এমন একটা যজ্ঞ চলছিল, চিৎকার করে করে ওনারা যজ্ঞ করছিলেন। তো ওই দিনটা তারপরে তো দেখলাম লাইফটা নেই, কিছু করার নেই। আমরা আবার দুপুরবেলার দিকে একবার শ্মশানে গেছিলাম, দুপুরবেলার দিকে, মানে আমাদের ট্রেন ছিল 4:30 5টার সময়, তো আমরা গেছিলাম। তোমরা বিশ্বাস করবে না, শ্মশানের চরিত্রটা দিনে একরকম, রাতে অন্যরকম। দিনে না ওরা প্রিপারেশন করে, রেডি হয় বেশ। একটা জায়গায় দেখছি কি গর্ত ফর্ত খুঁড়ছে, একদম ডিপ গর্ত খুঁড়েছে, আর সেখানে না ওরা আর কি মানে আগুনটা জ্বালাবে তার আর কি আয়োজন করছে। তারপরে অনেক অনেক জায়গায় কি কি সব বালতির মধ্যে রাখা ছিল, কীরকম ওগুলো কি বলতে পারবো না আমি, ওই জিনিসগুলো রাখা ছিল।
তো যাই হোক, ল্যাগ হচ্ছে, হতে পারে হয়তো নেটের সমস্যার জন্য, কিন্তু এখনো আমার মনে হয় কি আমি যদি, হ্যাঁ ভাই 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 বলছে যে আমিও পাশের রুমে ছিলাম, আমার ফোনে, একদম একদম ভাইয়ের ফোনে কি হয়েছে আমি বলছি। ভাইয়ের ফোন হয়তো রাখা ছিল, কিভাবে হোক জানি না, কিছু র্যান্ডাম ফটো ক্লিক হয়েছে ওই ওপরে, মানে রুফের ফটো ক্লিক, ওদের রুমেরই রুফের ফটো ক্লিক হয়েছে। আর ও ঘুমিয়ে পড়ার পর কিন্তু দেখে মনে হচ্ছে যেন কেউ মানে এরকম করে সেলফি তুললে যেরকম হয় না, তোমার মুখের ছামাটা পড়বে ফোনের মধ্যে, তো ওরকম একটা সাইড ব্ল্যাক আর একটা সাইডে ওদের রুমের যে ওপরে কাজ করা ছিল সেই কাঁচটা দেখা যাচ্ছিল, মানে উপরে যে ফল সিলিং এর কাজটা সেটা দেয়, সেরকম কয়েকটা ফটো ওর ফোনে র্যান্ডাম ক্লিক হয়েছে। তো যাই হোক, এগুলো ভীষণ মিস্ট্রিয়াস ব্যাপার, ভীষণ ভালো লাগা, ভয় লাগা, আর একটা অন্যরকম অনুভূতি। অনেকে বলে যে তোমাদের সাথে এরকম কেন হয়, ভালো হয় আমাদের সাথে হয় এরকম, মানে এটা আর কি নর্মাল লাইফস্টাইলে থেকে একটু অন্য কিছু যখন হয় না তখন একটু ভীষণ ভাল লাগে। আর আমার কাছে তখন ফোন ছিল না, কোনো চান্সই নেই যে আমার নিজের ফটো তুলবো। হ্যাঁ, ওর কাছে তো ফোন ছিল না, বাট এরকম করে যদি আমরা কেউ সেলফি তুলি তাহলে তো এই যে হাফ তো আমার মুখটা আসবে, কিন্তু কোনো মুখ ছিল না, একটা কালো মতন কি ছিল, মাথা মাথা মনে হচ্ছিল, মানে মাথার এই এই পোর্শনটা মনে হচ্ছিল, কিন্তু ওপরের দিকে ওর ফল সিলিং এর ছবি হাফ দেখা যাচ্ছিল। দারুণ লাগছিল। যারা যারা আছো আমার লাইভে 14 জন আছো, একটু লাইক করে দিয়ে যেও। আর যদি তোমাদের কিছু জিজ্ঞাসার থাকে, কিছু যদি বলার থাকে, তো ওপেন কমেন্ট বক্স রয়েছে, তোমরা কমেন্ট করো। আমি তোমাদেরকে আরো অনেক কিছু শেয়ার করতে পারলে আমি ভীষণ খুশি হব, ভালো লাগবে আমার। তো তোমরা অবশ্যই কমেন্ট করো যারা যারা আছো এখন লাইভে, 18 জন রয়েছো, 18 জন, তোমাদের যা যা প্রশ্ন আছে আমাকে এখন তোমরা বলতে পারো। এই মহাপীঠ মহাশ্মশান নিয়ে আমি যে ভিডিও লাইভ করে এসেছিলাম, আমার লাইফটাকে কিভাবে উড়ে গেছে আমি জানি না, কিভাবে যে আমার লাইফটা উড়ে গেল আমি এখনো জানি না। লাইফটার জন্য আমার ভীষণ মন খারাপ আছে। আমি এখনো খুলবো ইউটিউবে, এখন আমি ব্রাউজার চেক করবো, এখনো সবকিছু করবো, করে আমি দেখতে চাই যে আমার লাইফটা এরকম উড়ে গেল কি করে, ঝপ করে ওরকম লাইফ উড়ে যায় বলো। তো আমার ভীষণ মনটা খারাপ হয়ে গেছিল। তারপরে এখনো কথা শেষ হয়নি, হ্যাঁ। তারপরে আমি কচুরি খাওয়ার পর তো দেখলাম এরকম লাইভ নেই। তারপরে আমি আবার একটা লাইভ করেছিলাম, তখনও আমি প্রায় 7-8 মিনিট মতন আমি একটা লাইভ করেছিলাম, যেখানে আমি আমার সমস্ত প্রবলেমগুলো শেয়ার করেছিলাম যে আমাদের এই এই সমস্যা হয়েছে, আমাদের রুমে এই এই প্রবলেম হয়েছে রাত্রিবেলা। তারপরে আমার মহাশ্মশানের যে লাইভটা ছিল সেই লাইভটা টোটালি উড়ে গেছে, ডিলিট হয়ে গেছে না উড়ে গেছে আমি জানি না, টোটালি উড়ে গেছে। তো এই সমস্ত কথা বলে আমি একটা 10 মিনিট মতন একটা লাইভ চালিয়েছিলাম। তো আজকের লাইভটা হয়তো বেশিক্ষণ করতে পারবো না, কারণ আমার হাজব্যান্ড আসবে এখনই খেতে। তা সেই লাইফটাও নেই। তোমরা বিশ্বাস করবে না, আমার মানে তারাপীঠের এই দুখানা লাইফ আমার জীবন থেকে মানে স্মৃতি থেকে উড়ে গেল, নেই, নেই তো নেই। আমি ভীষণ তার জন্য দুঃখিত, মানে আর এখন কিছু করারও নেই। তবে জায়গাটা ভীষণ সুন্দর, ভালো, একটা অন্যরকম। আর আমার বেশিরভাগ সময় দক্ষিণেশ্বর আর পুরীর মন্দির এগুলোতে ইন্টারেস্ট বেশি থাকে তারাপীঠ থেকে। তো এবারে আমার বরের জন্য আমি তারাপীঠ গেছিলাম। আর এটা একটা হঠাৎ করে, হঠাৎ করে মানে বিকেলবেলা ঠিক হয়েছে যাব, আর পরের দিন সকালবেলা চলে গেছি, এরকমভাবে ঠিক হয়েছিল। তো সব কিছুই ঠিকঠাক ছিল, যদি লাইভ দুটো থাকতো তাহলেও খুব ভালো লাগতো। তো ভাই এতক্ষণ আমার সাথে পুরো কন্টিনিউ ছিল, thank you so much. তোমরা যারা আমার সাথে ছিলে তারা প্লিজ একটা করে লাইক করে দিয়ে যেও। আর লাইক করতে কি আছে বলো, লাইক করলে কি পয়সা লাগবে? এখানে পয়সা কাটবে? তো তোমরা যারা যারা আছো, 10 জন আছো, 8 জন আছো, যারা যারা আছো, প্লিজ প্লিজ একটা লাইক করে দিও। আর আমার সাথে হওয়া এই ভৌতিক ঘটনা যদি মনে করো যে কারোর সাথে শেয়ার করবে, তাহলে অবশ্যই এই লাইভটাকে শেয়ার করতে পারো। তো চলো, টাটা, বাই বাই। আজকের মতন আমি লাইভটাকে এখানে এন্ড করলাম। দেখা হবে তোমাদের সাথে আমার নতুন ভিডিওতে বা লাইভে, যখনই হোক আমি আসবো, তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতন এখানেই, টাটা, বাই।